জয় জগন্নাথ সাউন্ড প্রেজেন্ট চন্দনেশ্বর থেকে অপারেটর গোপাল ভাই।
সো বন্ধুরা, এবারে আপনাদেরকে দেখাবো কমপ্লিটলি দুটো সেট আপের কম্পিটিশন। তো দেখতে পাচ্ছেন বি মিউজিক এবং বি ডট বি মিউজিক এবং জয় জগন্নাথ। তো এই তিনটে সেট আপ কিন্তু কমপ্লিটলি বি ক্যাবিনেটের সেট আপ, আর বি ক্যাবিনেট কিন্তু পপ বেসের রাজা। এটা বন্ধুরা মানুক বা নাই মানুক, যারা সেটা বাজায় তারা জানে যে পপ বেসে বি ক্যাবিনেট কিন্তু কিং বস। তো যাই হোক, প্রত্যেকটা সেট আপ অর্থাৎ যে তিনটে সেট আপ এখানে একসাথে রেডি করা হয়েছে, এই তিনটে সেট আপই কিন্তু বি ক্যাবিনেটের নিবেদন। আর বি মিউজিক আজকে কিন্তু অন ফায়ার মুডে আছে, কারণ বি মিউজিকে রয়েছে জাইফার অ্যাম্পলিফায়ার। সো বন্ধুরা, অপোজিটে আমরা দেখেছি এর আগের ভিডিওতে যে পাওয়ার মিউজিক, যেখানে তিনটে সেট আপ, তবে কম্পিটিশনটা কিন্তু কম বেশি হয়ে গেল। আপনারা প্লিজ কমেন্ট করে বলবেন যে আমার মনে হয় পাওয়ার মিউজিকের যদি তিনটে সেট আপ ছিল ওইটা থাকলেই কিন্তু ঠিক হয়ে যেত। উষা এবং আরবি মিউজিক যে করেছে ওটা এক্সট্রা মনে হচ্ছে, কারণ এইদিকে তাহলে আরও দুটো সেট আপ দাঁড় করানো উচিত ছিল, ঠিক আছে। তো যাই হোক, কমিটি যেমন করেছে, যারা ভালো বুঝেছে করেছে, তো অবভিয়াসলি কমিটির দম আছে। আমি thank you জানাই সকল যে উড়িষ্যার আমার বন্ধুরা রয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা বক্স কম্পিটিশন আয়োজন করার জন্য। তো যাই হোক, যেটা আলোচনা করছিলাম যে বি ক্যাবিনেট, দেখছেন গোটা গ্রাউন্ডে ওই দিকের ফিগারটা দেখুন, পাওয়ার মিউজিকের তিনটে সেট আপ, তার উপরে এই দিকে আরও দুটো সেট আপ, ঠিক আছে। তো ফিগারটা কিন্তু সমান সমান হলো না। তো সব জায়গায় সব ফিল্ডেই সেই একটাই সমস্যা, সমান সমান আর হচ্ছে না। তো কি করে বোঝা যাবে আপনারা বলুন, আপনারা বলুন এটাতে কি করে বোঝা যাবে যে কে ভালো বাজাচ্ছে? কনফিউশন থাকবে, কারণ একদিকে রয়েছে তিনটে সেট আপ, উল্টো দিকে রয়েছে পাঁচটা সেট আপ। অতএব যদি আমরা বলে থাকি যে পাওয়ার মিউজিকের ওইদিকে বিরাট ভালো বাজছে, সেটাও ঠিক হবে না। আবার যদি বলি বি মিউজিক বিশাল বাজছে, সেটাও ঠিক হবে না। তার কারণ হচ্ছে সমান সমান হলো না। অর্থাৎ তিনটে বি মিউজিকের যে সেট আপ দেখতে পাচ্ছেন বি ক্যাবিনেটের, এই তিনটে সেট আপের সঙ্গে যদি পাওয়ারের একটা সেট আপ, উষার একটা সেট আপ এবং জয় উষা এবং আরবি মিউজিকের একটা সেট আপ, তিন রকমের যদি তিনটে সেট আপ থাকতো তাহলে কিন্তু সমান সমান হতো এবং কম্পিটিশনটা কিন্তু হেভি হতো। তো যাই হোক বন্ধুরা, বি ক্যাবিনেট আজকে তার কিন্তু অকাত দেখিয়ে দিয়েছে। কি হারে ভাইব্রেশন হচ্ছে আপনারা স্ক্রিনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে যে বন্ধু আমার পাঠিয়েছে ভিডিও, সেও বলছিল যে ফোনের স্ক্রিন দাদা পুরো থরথর থরথর করছে, কারণ বি ক্যাবিনেট কিন্তু সেই লেভেলের ক্যাবিনেট বানিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পপ বেস। আর একটা বলে দিই, স্ট্রাকচার কিন্তু বি ক্যাবিনেটের কিন্তু অবভিয়াসলি ভাইব্রেশনটা সামনে অনেক বেশি হবে। তার কারণ বলে দিচ্ছি, যেই অংশটার মধ্যে, যে জায়গাটার মধ্যে বি ক্যাবিনেট আছে, দেখুন ভালো করে আপনারা, তিন থাক কিন্তু ব্যাস দিয়েছে, সেই তুলনায় পাওয়ার মিউজিকের ওখানে কিন্তু দু থাক ব্যাস দিয়ে আছে, অনলি মিডিল পয়েন্টে দুটো ব্যাস এক্সট্রা আছে। কিন্তু বি মিউজিক এবং বি ডট বি এবং জয় জগন্নাথ এরা কীভাবে সেটটা রেডি করেছে না, তিন লাইন বেস দিয়ে দিয়েছে, অর্থাৎ তিন চারে বারোটা, যার জন্য একটু ছোটোর মতো মনে হচ্ছে সেট আপটা। কিন্তু যদি এখানে বেসগুলোকে দুটো করে যেমন পাওয়ার মিউজিক সাজিয়েছে দুটো করে দিত, তাহলে কিন্তু অনেকটা বেড়ে যেত। কেন এক দুই তিন চার, অর্থাৎ দুটো বেসের আকার বেড়ে যেত, আরও কিন্তু ফিগারটা বড় লাগতো। তো যাই হোক, ক্লাবে দাদারা কিন্তু হেভি এনজয় করছে বন্ধুরা। তো চলুন অপোজিটটা যেমন পাওয়ার মিউজিকের ওখানে কীরকম কি হচ্ছে দেখে নিই।
আর বন্ধুরা, এই দিকটা যেমন পাওয়ার মিউজিক ছিল, পাওয়ার মিউজিক আছে, তার সাথে।
কিন্তু আরবি মিউজিক এবং উষা মিউজিক সমানে কিন্তু বড় বিশাল বড় ফিগার নিয়ে কিন্তু পুরো মাঠ ঘিরে রেখেছে। তো আমার মনে হয় এরিয়াটা কিন্তু বেশি কাভার করেছে পাওয়ার মিউজিক আর আরবি মিউজিক এবং উষা মিউজিক। সেই তুলনায় বি মিউজিক বা বি ডট বি মিউজিক কিন্তু এরিয়াটা অতটা কভার করতে পারেনি, তার কারণ তার আয়তনটা কিন্তু ছোটোর মধ্যে। তবে ছোটোর মধ্যে আয়তন মানে কিন্তু রেঞ্জ অনেক বেশি হবে আমার মনে হয়, কারণ পপ বেসগুলো কিন্তু তিন থাক দিয়েছে বস, সেই হিসাবে হাইট বেশি আছে সেট আপে, রেঞ্জ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেশি হবে। যেটা আমরা বাঁশগেড়িয়া মাসে দেখেছিলাম যে এমটি মিউজিক ছোটোর মধ্যে কিন্তু রেঞ্জ করেছিল ভালো, আর এমএসবির সামনে কিন্তু পুরো ধুনে দিয়েছিল। একইভাবে পাওয়ার মিউজিক, উষা মিউজিক এবং আরবি মিউজিক এরা কিন্তু সামনে আজকে ধুনে দিচ্ছে। আর বি মিউজিক তার নিজস্ব ক্যাবিনেট যেহেতু, সেও কিন্তু তার অকাত দেখিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন ফুল ফিগার। আর ডান দিকে একটা ছোট সেট আপ রয়েছে, এটা কিন্তু খুব ভালো লাগছে আমার, আমার মতো ছোট সেট আপ, ঠিক আছে, চং টং দিয়ে বেশ ভ্যানে লোড হয়েছে। তো এটাও হয়তো বাজছে, কিন্তু এই ছোটো সেটআপটার ভিডিও কেউ করেনি। বন্ধুকে বললাম ওই সেট আপটা ভালো করে ভিডিও পাঠাও, সে পাঠালো না। ঠিক আছে বন্ধুরা, চলুন আর বকবক করছি না। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বি মিউজিক তার নিজস্ব ক্যাবিনেট সেন্টারের দম আজকে দেখিয়ে দিল উড়িষ্যাতে, কারণ বি মিউজিক তার নিজস্ব ক্যাবিনেট কি জিনিস, বি ক্যাবিনেট কি জিনিস, পপ বেস কি জিনিস, সেটা আজ পরিষ্কার বুঝিয়ে দিল। দেখে থাকুন T M S sound YouTube channel.
कुछ साल पहले तेरे घर में एक कॉकरोच आया था।
Joy Jagannath sound present.
तूने अपने को मारा था ना? मैंने कब मारा था तुझे? तू तो अपनी सरकार।
Music centre সাত মাইল।
बताया मैं कौन हूँ?
জয় জগন্নাথ সাউন্ড প্রেজেন্ট চন্দনেশ্বর থেকে অপারেটর গোপাল ভাই।